চুলো মানে উনুন বোঝায়, চুলো কথাটা এসেছে চুল্লি থেকে। আর চুলোয় যাক মানে উনুনে পুড়ে শেষ হয়ে যাক, আগুনে পুড়ে শেষ হয়ে যাক, এ ধরনের অর্থ দিয়েছেন বঙ্গীয় শব্দকোষে শ্রী হরিচরণ বন্দ্যোপাধ্যায়, এবং চলন্তিকাতেও এই একই অর্থ দেওয়া আছে। তবে আমি এর একটা অত্যন্ত সুন্দর অর্থ পেয়েছিলাম এবং খুব ইন্টারেস্টিং একটা গল্প তার পিছনে আছে। এই কাহিনীটা পেয়েছিলাম আমি শ্রী অমিয় কুমার চট্টোপাধ্যায়, যিনি আরামবাগ নিবাসী ছিলেন। তো তিনি বাংলার ব্রাহ্মণদের উপর প্রচুর রিসার্চ করে, গবেষণা করে একটা বই লিখেছিলেন, বঙ্গে ব্রাহ্মণাধিকার। এই বইটা আমি তার হাত থেকে আমি নিজে সংগ্রহ করতে পেরেছিলাম। এই বইয়ে খুবই সুন্দর একটা গল্প যেটা ছিল যে বাংলার ব্রাহ্মণরা সেই সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে তাদের বংশ বিস্তার হওয়ার কারণে। তো সেই সময় মুখোপাধ্যায়দের একটি গোষ্ঠী বীরভূমের পাড়ুইয়ে আশ্রয় নেয়, যারা পরবর্তীতে পাড়ুয়ার মুখোটি হিসাবে পরিচিতি লাভ করে। তো এই পাড়ুয়ার মুখোটি তাদের যে তিন চারটি ভাই ছিল তার মধ্যে ছোট ভাইয়ের নাম ছিল চুলো, ডাকনাম চুলো। চুলো ছিল চিরকালের মন্দ কপালের লোক। চুলো যে কাজে হাত দেয় সেই কাজ পণ্ড হয়। ভাইয়েরা অনেক রকম ভাবে সাহায্য করলো, কিন্তু চুলোর কপালে সুখ টিকলো না। শেষে চুলো একদিন মনের দুঃখে চলে গেল বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে মল্ল রাজা ছিলেন। এসব নাম এসব তো কিছু ইতিহাসে পাওয়া যায় না, এগুলো জনশ্রুতি হিসাবে চলে আসে। কাজেই মল্লরাজা কে ছিলেন সেই সময় সেটা বলা মুশকিল। তো মল্লরাজার কাছে গিয়ে দরবার করলেন যে আমার এরকম অবস্থা, আপনি আমাকে মহারাজ কিছু সাহায্য করুন। সেকালে রাজা মহারাজারা ব্রাহ্মণ বৎসল ছিলেন। তো বললেন, পণ্ডিত ঠিক আছে, তোমাকে একটা আমি নিষ্কর জমি দান করছি, সেখানে তুমি হাট বসাও, হাটে যা বেচা কেনা হবে তার থেকে তুমি যা কর বাবদ যা পাবে সেটা তোমার, আর পণ্ডিতি করে তুমি যা রোজগার করবে সেটাও তোমার। তো চুলো মহা খুশি হয়ে সেই রাজার দেওয়া জমিতে একটা হাট বসালো, যে হাটের নাম হলো চুলোর হাট। তো চুলোর হাট থেকে ক্রমে জায়গাটার নাম হয়ে গেল চুলো। তো যদি যাও বঙ্গে কপাল যায় সঙ্গে, চুলোর কপাল ওখানেও ফিরলো না। এই যে জঙ্গলের মধ্যে হাট, সেখানে কে আর বিকিকিনি করবে, লোকও আসে না, চুলোরও কপালে কিছু জোটে না। তো এইবার তার ভাইরা, তার ভাদ্রবধূ বৌদি যারা, তারা সবাই খবর পেয়ে চুলোর সঙ্গে দেখা করতে এসেছে। দেখা করতে এসে দেখে যে চুলোর তো হাল সেই একই রকম খারাপই আছে, চুলোর কপাল ফেরেনি। তো চুলোর এক বৌদি দুঃখ করে বলছে, হায় হায়, কারো যদি এরকম কপাল পুড়ে সে যেন চুলোয় যায়। এইভাবে চুলোয় যাক কথাটার উৎপত্তি। আর ওই যে চুলো বলে যে জায়গাটা, সেটা পরবর্তীতে ওটা উচ্চারণ ভেদে বা নাম পরিবর্তন হয়ে যায় গেলে, সেখান থেকে গেলিয়া, যেটা বিষ্ণুপুর সাব ডিভিশনের একটা ছোট গ্রাম অঞ্চল।